নমস্কার, Unique Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি ফালুদার রেসিপি নিয়ে, যেটা বাড়িতে খুব কম টাইমে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। ফালুদা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে উইকফিল্ডের একটা ম্যাঙ্গো ফ্লেভারের প্যাকেট, যেটার মধ্যে সব কিছু মিক্স করা রয়েছে। আর এর মধ্যে অনেক কিছুই রয়েছে, কিশমিশ, আরও সেমই টাইপের কিছু, অনেক কিছু রয়েছে। এখানে নিয়ে নিয়েছি এক লিটার মতো দুধ, আর তাতে এক কাপ মতো জল দিতে হবে। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, আর তাই বেশিক্ষণ আর ফুটতে দিইনি। এটা একটু গরম হওয়ার পরই এই মিক্সারটা দিয়ে দিয়েছি এর মধ্যে। মিক্সারটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটাতে হবে, কারণ এই পাতলা ভাবটা কেটে গিয়ে যখন এটা ঘন হয়ে আসবে তখন এই মিক্সারটা মোটামুটি রেডি হবে। এক লিটার দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, আর এটা একটু ঘন ঘন ব্যাপারও চলে এসেছে এর মধ্যে। এবার এটাকে নামিয়ে নেব। খুব বেশি কিন্তু এটা শুকিয়ে ফেলবো না, একটু পাতলা পাতলা ব্যাপারটা রাখবো। এবার নামিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর এটা ফ্রিজে তিন থেকে চার ঘন্টা মতো রেখে দিয়েছি। দেখেছেন কেমন একটু শুকনো শুকনো বা একটা ঘন ঘন ব্যাপার চলে এসেছে। এবার একটা গ্লাস নিয়ে তাতে দিয়েছি আমি চিয়া সিড, আর দিয়েছি কিছুটা আম কুচি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এগুলো কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে দিলে কিন্তু খুব একটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এবার ওই ফালুদার মিক্সারটা দিয়ে ওপরে কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি, এখানে আমি একটু কাজু দিয়েছি। আবার সেম প্রসেসে দিয়েছি একটু আম কুচি, আবারও দেবো ফালুদার মিক্সার। এভাবে স্টেপ বাই স্টেপ একই প্রসেসে আমি করে নিয়েছি। এবার আমি দিয়ে নিলাম এখানে আইসক্রিম। আইসক্রিমটা এখানে আমি কেশর পেস্তা ফ্লেভারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন এখানে যে কোনো ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করতে পারেন। দিয়েছি একটু ড্রাই ফ্রুট কুচি, যেমন একটু দিয়েছি পেস্তা, একটু কাজু বাদাম, আবার দিয়েছি একটু আমের কুচি আর একটু চেরি ফল দিয়ে সাজিয়ে দিয়েছি গ্লাসটাকে। এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা কিন্তু বাইরে না খেয়ে ঘরে খুব সহজে বানিয়ে খেতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।